আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা খুবই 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 গুরুত্বপূর্ণ এবং সেটা 10 মিনিটে শেষ করব বলছি। আসলে যে চ্যাপ্টারটার নাম এখানে লেখা আছে অর্গানিক, সেটা কখনোই 10 মিনিটে সম্ভব না। তাহলে 10 মিনিটে কি করব আমরা? 10 মিনিটে আমরা পুরো চ্যাপ্টারটা পড়বো না, আমরা পুরো চ্যাপ্টারে যতগুলো বিক্রিয়া আছে জাস্ট ফর Ssc level আমি ঠিক ততগুলো বিক্রিয়াই তোমাদেরকে দেখিয়ে দিব। এবং হ্যাঁ, 10 মিনিটে সবগুলো বিক্রিয়াই সম্ভব। 10 মিনিট বা 12 মিনিট বা ম্যাক্সিমাম 15 মিনিট যেতে পারে। তোমার কাছে যদি 15 মিনিট সময় থাকে তুমি আমার এই লেকচার করতে পারো, প্রত্যেকটা রিয়াকশন তুমি পেরে যাবে। ওকে, সো আমরা শুরু করব হচ্ছে ওয়াটার গ্যাস নামক একটা জিনিস দিয়ে। এই যে দেখো, কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেন, এই গ্যাসটার নাম হচ্ছে কি? ওয়াটার গ্যাস, ঠিক আছে? ওয়াটার গ্যাস। এইটার সাথে যদি কিনা আমি দুই অণু হাইড্রোজেন দেই, কোন প্রভাবকের উপস্থিতিতে ভাই? নিকেল প্রভাবকের উপস্থিতিতে, তাহলে এটা তৈরি করে হচ্ছে মিথেন। মিথেন, ওকে। এখানে আরেকটা সমস্যা আছে, যদি কিনা তুমি আবার এখানে ক্রোমিয়াম অক্সাইড দাও তাহলে আবার মিথানল তৈরি হয়ে যায়, ঠিক আছে? মিথানল তৈরি হয়ে যায়। ওকে, ভালো কথা। এবার এটাকে আমরা করব হচ্ছে ক্লোরিনেশন, এটাকে আমরা করব ক্লোরিনেশন, ঠিক আছে? ক্লোরিন দিলাম, ঠিক আছে? এবং এখানে আমরা আয়রন দিতে পারি। তুমি সানলাইট দিলে যেটা হয় একদম টেট্রাক্লোরোমিথেনে যে থামে, তার আগে থামে না। সো এইভাবে সামহাও এটাকে থামানো যায় আর কি। সো এটা কি হবে বলতো? CH3Cl, তাই না? কি? ক্লোরোমিথেন। ওকে, ভালো কথা। এখন এই ক্লোরোমিথেন অ্যালকাইল হ্যালাইড, এটাকে আমরা স্টেপ আপ রিয়াকশন করতে পারি, উডস রিয়াকশন যেটাকে বলা হয়, তাই না? কি দিয়ে? ধাতব sodium in presence of dry ether, শুষ্ক ইথার। তাহলে কি হয়ে যাবে? এই যে CH3 গ্রুপটা এটা ডাবল হয়ে যাবে, আমরা সবাই জানি ভালো করে, তাই না? উডস রিয়াকশন। তাহলে এটা কি হয়ে যাবে? CH3 bond CH3। দেখো মিথাইল ক্লোরাইড বা ক্লোরোমিথেন, এটা হয়ে গেল ইথেন। সোডিয়াম, ধাতব সোডিয়াম আর ড্রাই ইথার দিলে। আবার এক কাজ করো, আবার ক্লোরিন যুক্ত করো, আবারও ক্লোরিন যুক্ত করো, আয়রন দাও, তাহলে কি হবে? এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যাবে, ক্লোরিন ঢুকে যাবে, CH3 CH2 Cl। হ্যাঁ, ক্লোরোইথেন হয়ে গেল। এবার আবার তুমি যদি ড্রাই ইথার দাও কি হবে? এবার CH3 CH2 এটা ডাবল হয়ে যাবে। তাহলে ইথেন ছিল ক্লোরোইথেন, তাহলে ডাবল হয়ে কি হয়ে যাবে? বিউটেন হয়ে যাবে। আমরা আর করছি না, এভাবে চাইলে তুমি বারবার বাড়াইতে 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 চলতেই থাকতে পারো, বারবার ডাবল হইতেই থাকবে, হইতেই থাকবে। Okay, that's it. ওকে, এখন আমরা এই যে ক্লোরো এই জিনিসটা দেখতে পাচ্ছ, এইটাকে কিনা আমরা সোডিয়াম হাইড্রক্সাইড বা পটাশিয়াম হাইড্রক্সাইডও দিতে পারো, আমি এখানে দিলাম হচ্ছে অ্যাকোয়াস। তো সোডিয়াম হাইড্রক্সাইড বা পটাশিয়াম হাইড্রক্সাইড অ্যাকোয়াস দিলে এই সোডিয়াম আর এই ক্লোরিন যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড গঠন করে, এই OHটা এখানে চলে আসে। তাহলে এটা কি হয়ে যাচ্ছে বলতো? CH3 CH2OH, this is methanol নাকি ইথানল? It is ethanol. এই ইথানলকে যদি কিনা তুমি জারিত করো, জারিত করার সময় আমরা ব্যবহার করি জায়মান অক্সিজেন K2Cr2O7, তাহলে এটা হয়ে যায় CH3CHO। তো ইথানল থেকে ইথানেল। এরপরে যদি তুমি এটাকে আবারও জারিত করো কি দিয়ে? জায়মান অক্সিজেন K2Cr2O7, তাহলে এটা কি হয়ে যাবে? Ethanoic acid CH3COOH। Same ভাবেই এটা থেকে কি এটা পাওয়া যেতে পারে? অবভিয়াসলি পাওয়া যেতে পারে। সেই জন্য তোমাকে বিজারিত করতে হবে। জারণ করলে যদি এটা পাওয়া যায়, বিজারণ করলে উল্টোটা পাওয়া যাবে। ওকে, বিজারণ করার সময় আমরা ব্যবহার করি জায়মান hydrogen LiAlH4। Same thing will be happen in this. Ethanal থেকে ইথানল কিভাবে? জায়মান হাইড্রোজেন কি LiAlH4, that's it. খুবই সিম্পল জিনিস, খুবই সিম্পল জিনিস। ওকে, এবার আসো, এবার আসো ভাইয়া, এই জিনিসটাকে যদি কিনা আমি আরেকটা জিনিস করে ফেলি তাহলে সমস্যা আছে। কি করে ফেলি? সোডিয়াম হাইড্রক্সাইড অ্যালকোহলীয় যদি কিনা আমি দিয়ে ফেলি, তো অ্যাকোয়াস আমি যদি অ্যালকোহলীয় দেই তাহলে এখান থেকে ক্লোরিন বের হবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, বুঝতে পারছো? তাহলে হয়ে যাবে CH2 double bond CH2, CH2 double bond CH2। এই CH2 double bond CH2 এর সাথে যদি কিনা আবার আমি হাইড্রোজেন যুক্ত করি ইন প্রেজেন্স অফ নিকেল বা প্লাটিনাম অ্যান্ড 180 ডিগ্রি সেলসিয়াস, তাহলে কিন্তু আবার আমি কি পেয়ে যাই? ইথেন পেয়ে যাই। আচ্ছা, এইটার বাবা নানাবিধ রিয়াকশন রয়েছে, নানাবিধ রিয়াকশন মানে নানাবিধ রিয়াকশন, যেমন কিনা এইটা থেকে এইটাও পাওয়া যেতে পারে যদি কিনা তুমি HCl যুক্ত করো, এইটা থেকে এই অ্যালকোহলও পাওয়া যেতে পারে যদি কিনা তুমি পানি যুক্ত করো in presence of acidic medium. আবার এইটা থেকে কিনা এইটাও পাওয়া যেতে পারে অ্যালকোহল থেকে অ্যালকিন যদি কিনা নিরুদন করা হয় সালফিউরিক অ্যাসিড এবং একটু হিট দেওয়া হয় তাহলে। খুব মজার জিনিস কিন্তু। আচ্ছা ঠিক আছে, ছাড়ো। এবার দেখো এইটার সাথে যদি কিনা তুমি ব্রোমিন যুক্ত করো, কি যুক্ত করলা? ব্রোমিন। ওকে, ইন প্রেজেন্স অফ কি বলতো, কার্বন টেট্রাক্লোরাইড জৈব দ্রাবকের উপস্থিতিতে এটা হয়ে যায় CH2Br bond CH2Br, যেটা কিনা কি করে, ব্রোমিনের লাল বর্ণকে বিনষ্ট করে। এটা তোমরা একটু লিখে নাও ভালো করে, ব্রোমিনের লাল বর্ণকে বিনষ্ট করে। এটার সাথে যদি কিনা আমি এন সংখ্যক ইথিন অণুকে high temperature and high pressure দেই পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে, এটা কিনা তৈরি হয় CH2 bond CH2 N সংখ্যক মিলে এটা হয়ে যায় পলিথিন। এটাকে যদি কিনা আমি জারিত করি, যেটাকে বেয়ার টেস্ট বলা হয়, potassium hydroxide plus potassium permanganate, তাহলে এটা কিনা তৈরি করে কি OH bond OH ethylene glycol, যেটা কিনা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি, কিছু কিছু ক্ষেত্রে বেগুনি বর্ণকে বিনষ্ট করে থাকে। ওকে, তা এইভাবে কিন্তু তুমি এই অ্যালকিনের সব বিক্রিয়া করে ফেলতে পারো। এবার অ্যালকিনের পাশাপাশি আরো একটা বিক্রিয়ার দিকে আমরা যেতে পারি, সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইডের সাথে যদি আমরা পানি যুক্ত করি তাহলে আমরা পেতে পারি হচ্ছে ইথাইন গ্যাস, এটা হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস বলা হয়। এই ইথাইন গ্যাসের সাথে যদি কিনা তুমি আবার হাইড্রোজেন যুক্ত করো ইন প্রেজেন্স অফ প্যালাডিয়াম R barium sulphate, এখানে কিন্তু নিকেল দেওয়া যাবে না, এটা হবে। আর যদি তুমি নিকেল দিয়ে দাও তাহলে তুমি এইটা পেয়ে যাবা। আবার যদি তুমি নিকেল দিয়ে দাও বা প্লাটিনাম দাও, 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস দিলে তুমি আবার সেটা কি পেয়ে যাবা, ইথেন পেয়ে যাবা। খুবই সুন্দর জিনিস। এবং আরো একটা জিনিস আছে, এইটা থেকে কিন্তু তুমি সরাসরি এই জিনিসটা পেতে পারো। একটু লেন্দি হয়ে গেল, বাট কোনো সমস্যা নাই। কিভাবে পেতে পারো? পানি যোগ করে 2% mercuric sulphate HgSO4 and 20% কি সালফিউরিক অ্যাসিড পেতে পারো। এইটা থেকে কিন্তু তুমি আবার এইটা পেতে পারো, অ্যালকেন পেতে পারো, ক্লিমেনশন বিজারণ, যেটাকে আমরা বলি হচ্ছে জিঙ্ক অ্যামালগাম এবং কি কনসেন্ট্রেটেড মানে গাঢ় HCl, সেটা যদি কিনা তুমি ব্যবহার করে থাকো। বুঝাতে পেরেছি? এখন এই যে ইথিন বা অ্যালকিন, এটাকে যদি কিনা আয়রন, ঠিক আছে, লোহিত উত্তপ্ত নল, রেড হট টিউব 450 ডিগ্রি সেন্টিগ্রেডে 3 অণু ইথাইনকে চালনা করা হয়, তাহলে খুব সুন্দর একটা যৌগ পাওয়া যায় যেটার নাম হচ্ছে বেনজিন। এটা মনে রাখবা তোমরা। এটার সাথে যদি কিনা HCl যুক্ত করা হয়, কি যুক্ত করব? HCl। তাহলে এটা হয়ে যায় CH2 double bond CH Cl, যেটার নাম হচ্ছে গিয়ে ভিনাইল ক্লোরাইড। এই ভিনাইল ক্লোরাইডকে যদি কিনা আবার তুমি পলিমারকরণ করো হাই টেম্পারেচার হাই প্রেসারে এন সংখ্যক নিয়ে, তাহলে এটা কিনা তৈরি করে পলিভিনাইল ক্লোরাইড। এটা কিনা তৈরি করে পলিভিনাইল ক্লোরাইড, যেটাকে আমরা বলি পিভিসি, যেটার প্রস্তুতি কিন্তু এইচএসসিতে অনেকবার আসে এবং এসেওছে। ওকে, খুবই ভালো কথা। এবং এটার সাথে যদি কিনা আমরা ব্রোমিন টেস্ট দেই কখনো, এটার সাথে যদি আমরা দুই অণু ব্রোমিন দেই, তাহলে এটা তৈরি করে CH Br Br bond CH Br and Br। Okay, এবং এইটার সাথে যদি কিনা আমরা KMnO4, যেটাকে আমরা বেয়ার টেস্ট বলি, এবং KOH এটা দেই, তাহলে এটা তৈরি করে অক্সালিক অ্যাসিড, which is আমরা হুক্কু এভাবে বলতে পারি, ঠিক আছে? খুবই মজার জিনিস কিন্তু, একের পর এক তুমি চলতেই থাকবা চলতেই থাকবা, এটার আসলে শেষ নাই, বুঝতে পারছো? এটার আসলে শেষ নাই। যেমন এটার সাথে যদি আমি আরেকটু অ্যাড করি, যে এই সেম বিক্রিয়াটাই আমি এখানে দিচ্ছি একটা উদ্দেশ্যে, হাইড্রোজেন, নিকেল বা প্লাটিনাম, তাহলে এটা কিন্তু তৈরি করে CH3 bond CH3। এটার একটা উদ্দেশ্য আছে। আমি এখন যেটা দেখাতে চাচ্ছি, এটাকে যদি তুমি, আচ্ছা ঠিক আছে ওইটা বাদ দাও, এটা ছাড়ো, তুমি মনে করো হচ্ছে এই কাটা এটার সাথে যুক্ত করলা হচ্ছে সোডিয়াম, সোডিয়াম হাইড্রক্সাইড যদি তুমি যুক্ত করো, এটা তৈরি করে CH3 COONa, এবং এইটার সাথে যদি কিনা আবার তুমি যুক্ত করো sodium hydroxide in presence of calcium oxide, যেটাকে আমরা বলি ডিকার্বক্সিলেশন রিঅ্যাকশন, এই COONA আর এই NaO মিলে হয়ে যাবে Na2CO3, আর এই হাইড্রোজেনটা এখানে চলে যেয়ে এটা তৈরি করবে CH4, which is also step down reaction. Okay, step down reaction. Then আমি যদি আবারও এক কাজ করি, ক্লোরিন দেই, তাহলে এটা কি হয়ে যাবে? CH3Cl। আবার যদি আমি এটাকে কি করি, সোডিয়াম দেই, ড্রাই ইথার দেই, তাহলে আবার আমি CH3CH3 পাচ্ছি, যে জিনিসটা আমার উপরেও হয়েছিল। তো এই টাইপের রিয়াকশনের বাইরে খুব কম রিয়াকশনই তোমাদের আসে। এই যে ওভারঅল আমি একটা বোর্ডের মধ্যে যা দেখালাম, Ssc তে এর বাইরে খুব বেশি রিয়াকশন আসে না। বিশেষ করে অ্যালকিনের ব্রোমিন টেস্ট আর অ্যালকাইনের ব্রোমিন আর বেয়ার টেস্ট, এগুলোই বেশি আসে। এবং সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস দিয়ে অ্যালকোহলকে জারিত করলে, অ্যালডিহাইডকে জারিত করলে আবার অ্যাসিড, বিজারিত করলে আবার উল্টা পথে হাঁটা শুরু করে, এই জিনিসগুলোই বারবার আসে। সো আশা করি তোমরা এই জিনিসগুলো যদি দেখে থাকো তাহলে each and everything will be clear for you and stay tuned with me. And অবশ্যই অবশ্যই জানিয়ে দিবা ভিডিওটি কেমন লাগলো এবং বেশি বেশি শেয়ার করতে হবে এবং নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাও সেটা কিন্তু জানিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম বস।